নমস্কার বন্ধুরা, Rrg cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম তেল ছাড়া রৌদ্রে দেওয়ার ঝামেলা ছাড়াই জলপাইয়ের একটা দুর্দান্ত আচার রেসিপি নিয়ে, টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। তো চলুন শুরু করা যাক। আমি এখানে এক কেজি জলপাই প্রথমে ভালো করে ধুয়ে তারপর মুখটাকে কেটে গাগুলো চিড়ে নিয়েছি। এতে করে জলপাইয়ের মধ্যে মানে সম্পূর্ণ মশলা, চিনি সব কিছু ভালো মতো ঢুকবে। এইভাবে গাগুলো চিড়ে নিতে হবে। এবার একটা কড়াই গরম করে আমি এখানে দিয়ে দেবো এক চামচ গোটা ধনে, দিয়ে দেবো এক চামচ গোটা জিরে, আর একটা তেজপাতা দিচ্ছি। আর তেজপাতাটাকে আমি টুকরো টুকরো করে ছিঁড়ে দেবো, এতে করে ভাজতে সুবিধা হবে বা ভালো ভাজা হবে। এবার এখানে দিয়ে দেব শুকনো লঙ্কা চার পাঁচটা, ঝালটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। আর দু থেকে তিন টুকরো দারচিনি দিলাম, দারচিনিটাকেও আমি এখানে ভেঙে দেব। আর দিয়ে দেবো এখানে দুটো এলাচ, আর দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচফোড়ন, আর দেবো এক চামচ মৌরি। এবারে খুব ভালো করে মশলাটাকে ভেজে নিতে হবে, তবে খেয়াল রাখতে হবে মশলাটা যেন পুড়ে না যায়। মশলাটা ভাজতে ভাজতে কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর মশলা ভাজার খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এখন মশলাটাকে নামিয়ে নিয়েছি। আর ওই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দেবো পাঁচশো গ্রাম চিনি। আমি বাটি মেপে চিনিটা দিচ্ছি, আর যতটা চিনি নিয়েছি ঠিক ততটা পরিমাণে জল আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো। নাড়াচাড়া করে আমি মিশিয়ে দেব চিনিটাকে ভালো করে। চিনিটা ভালো করে মিশে গেছে। এইভাবে আমি চিনির রসটাকে আরও পাঁচ মিনিট ফুটিয়ে নেব। এতে করে চিনির রসের মধ্যে একটা আঠা ভাব চলে আসবে। পাঁচ মিনিট চিনির শিরাটাকে বা চিনির রসটাকে ফুটিয়ে নিয়েছি। পারফেক্টভাবে আমার চিনির রসটা তৈরি হয়ে গেছে। এখন এখানে কেটে রাখা জলপাইগুলোকে দিয়ে দেব। জলপাইগুলো সব দিয়ে নাড়াচাড়া করে দিতে হবে। দেখুন, গরম জলের মধ্যে দেওয়ার সাথে সাথে জলপাইয়ের কালার চেঞ্জ হতে শুরু করেছে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে আমি রান্না করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকাটাকে খুলে নিলাম। জলপাইয়ের কালার অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে দিতে হবে যাতে সম্পূর্ণ জলপাইগুলো সব এপিট ওপিট ভালোভাবে সেদ্ধ হতে পারে বা চিনির রসটা ঢুকতে পারে। এখন দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ। তবে লবণের পরিমাণটা আমি একটু কম দিয়েছি, কারণ আমি এখানে বিট লবণ ব্যবহার করব। লবণটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আমি ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করে নেব। আবারও পাঁচ মিনিট পর ঢাকাটাকে খুলে নিলাম। যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম ঠান্ডা করার পরে গুঁড়ো করে নিয়েছি। এখান থেকে অর্ধেকটা পরিমাণে মশলা আমি এখানে দিয়ে দিলাম।
ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে মশলাটাকে। আর এখন আমি আর ঢাকা দেব না। জলপাইগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এইভাবে আরও পাঁচ মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। চিনির শিরাটা আগের চেয়ে অনেকটাই গাঢ় হয়ে গেছে আর জলপাইয়ের কালারগুলো সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এবার আমি এখানে দিয়ে দেব ভিনিগার। এই ভিনিগারটা দেওয়ার কারণে আচার এক বছরেও নষ্ট হবে না। আমি দুই চামচ পরিমাণে ভিনিগার এখানে দিয়ে দিলাম। ভিনিগারটা দিয়ে নাড়াচাড়া করে আরও দু মিনিট ফুটিয়ে নেব। দু মিনিট পরে আমি এখানে দিয়ে দেব এক চামচ বিট লবণ। যে কোনো আচার জাতীয় খাবারে বিট লবণ দিলে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আর বাকি যে ভাজা মশলাটা ছিল সেটাকেও দিয়ে দিলাম। নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দেব। আর গ্যাসটাকে আমি অফ করে দিয়েছি। ঢাকা দিয়ে এইভাবে রেখে দেবো পুরোপুরি ঠান্ডা হওয়ার পর্যন্ত। পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, আমি আচারটাকে অন্য পাত্রে নামিয়ে নিয়েছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না।